বেবি, আজকে না তোমাকে সেই হট লাগছে বেবি। তোমাকে আজকে এত কিউট লাগছে, মনে হচ্ছে যে তোমার আরো কাছে যাই আমি।
বাবু, কাছে তো আসবে, কিন্তু আমার আরো বেশি ভয় লাগছে।
ভয়? কিসের ভয়?
আরে ভয় হবে না, তোমার পঙ্গু বউ আর যে খ্যাটখ্যাটে বোন, শুধু সারাক্ষণ খ্যাটখ্যাট করে, এর জন্যই তো ভয় হয় বাবু।
আরে কি হলো, তুমি আমার চোখ ধরলে কেন? ছাড়ো।
আরে তুমি তুমি এখানে কি করছো?
তার আগে বলো, তুমি এই মেয়েটার সাথে কি করছো?
আমি আমি যা করার করছি, তুমি চলে যাও এখান থেকে, যাও।
বাহ সূর্য বাহ, আমি তোমার বউ, আমাদের বেডরুমে তুমি অন্য একটা মেয়ে নিয়ে এসে আমাকে চলে যেতে বলছো?
হ্যাঁ, আমি তোমাকে এই রুম থেকে চলে যেতে বলছি। আর কি বলছো বউ? বউ মানে কিসের বউ? তোমাকে বিয়ে করার পর থেকে আমার জীবনটা পুরো রসাতলে গেছে। আর হ্যাঁ, তোমাকে কথাটা বলা হয়নি, এখন আমি সুন্দর করে বলছি। আমি ওকে ভালোবাসি আর আমি ওকে বিয়ে করতে চাই, ওর সাথে সারাটা জীবন থাকতে চাই। শুনেছো?
সূর্য, তুমি এসব কি বলছো? তোমার মাথা ঠিক আছে? তুমি এই মেয়েটাকে বিয়ে করবে মানে? আমি তোমার বউ, আমি বেঁচে থাকতে তুমি ওকে বিয়ে করতে পারো না। আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমার ফাঁকা মন কাউকে দিতে পারবো না।
এই, একদম প্যান প্যান করো না। তোমার প্যান প্যান শুনতে আমার ভালো লাগছে না। অনেক সহ্য করেছি তোমাকে বিয়ের পর থেকে, আমি অনেক সহ্য করেছি। তুমি একটা পঙ্গু, তোমার সাথে সারাটা জীবন থাকা আমার পক্ষে পসিবল না। আমার একটা জীবন আছে, আমার জীবনটাকে সুন্দরভাবে চালানোর জন্য আমার ওকে দরকার, তোমাকে আমার কোনো দরকার নেই। আমি তোমাকে ভালোই ভালোই বলছি, তুমি এখান থেকে চলে যাও। আমি তোমাকে ডিভোর্স লেটার সময় হলে পাঠিয়ে দেবো। আমি তোমার সাথে থাকতে পারবো না। তুমি আমার কথা বুঝতে পারছো না?
আমি পঙ্গু, আমাকে বিয়ে করে তোমার জীবন নষ্ট হয়েছে, এটা তোমার এখন মনে পড়লো? যখন আমি ভালো ছিলাম, সুস্থ ছিলাম, তখন মনে হয়নি? আচ্ছা, তুমি তো আমার সাথে রিলেশন করে আমাকেও ভালোবেসে বিয়ে করেছিলে, তাহলে তুমি কিভাবে কথাটা বলতে পারলে যে তুমি ওকে বিয়ে করবে? আমি বেঁচে থাকতে এটা কখনোই হতে দিব না।
রাত জাগা পাখির মতো স্বপ্ন দেখ, তুই বেঁচে থাকতে যদি সম্ভব না হয় তাহলে তোকে একদম জানা শেষ করে দেবো।
সূর্য, অনেক হয়েছে, আর একটা বাজে কথা বলবি না। তুই বাইরে থেকে একটা মেয়ে নিয়ে এসে ভাবিকে বলছিস বাসা থেকে বের হয়ে যেতে? তোর তো সাহস কম না।
হ্যাঁ, আমি তো এখন ভালো করেই জানি তুই তোর ভাবির গুণগান করবি, কারণ তুই তোর ভাবির পিয়ে, তুই তো আর আমার পিয়ে না।
বোন, তুমি থামো, অনেক হয়েছে, আমাকে বলতে দাও। তোমার ভাই কেন চলে যাবে এই বাসা থেকে? আমি চলে যাব। আর তাছাড়া তোমার ভাই তো ঠিকই বলেছে, আমি একটা পঙ্গু, আমি অসহায় একটা মেয়ে, সে কেন আমার সাথে সারাটা জীবন পার করবে? আর সূর্য, তোমাকে বলছি, তুমি জানো যেদিন আমি তোমার দুই হাত ধরেছিলাম, আমি ভেবেছিলাম যে সারাটা জীবন এই হাতটা আমি ধরে রাখবো, কিন্তু আমার কপালটা যে খুবই খারাপ, সেটা আর আমার হলো না। উপর আল্লাহ আমাকে এই হুইল চেয়ারে বসিয়ে দিয়েছে। আমি চাইলেও আর কখনো হাঁটতে পারবো না, তোমার সাথে থাকতেও পারবো না, কারণ তোমার সামনে এখন রঙিন দুনিয়া। তুমি একটা না, তুমি 10টা বিয়ে করো, আমি তোমাকে কোনো কিছুই বলবো না, কারণ আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি কখনোই চাই না যে আমার এই জীবনের সাথে তোমার জীবনটা জড়িয়ে নষ্ট হয়ে যাক। আমি সবসময় চাই তুমি ভালো থাকো। আর তুমি আমাকে বললে না যে তুমি আমাকে ডিভোর্স দিবে, আমাকে তোমার ডিভোর্স দিতে হবে না, আমি এমনিতেই তোমার জীবন থেকে চলে যাব, আর কখনো আসবো না তোমার সামনে। বোন, তুমি তো আমার জন্য অনেক কিছু করেছো, আর একটা কাজ করতে পারবে? আমাকে একটু বাড়ির বাইরে দিয়ে আসো না। আমার দু চোখ যেদিকে যায় আমি সেদিকে চলে যাব, কারণ আমার তো এই পৃথিবীতে আপন বলতে কেউ নেই। যাকে আমি আপন ভেবে বুকে টেনে নিয়েছিলাম, সেও আজকে আমাকে বাড়ি থেকে বের হয়ে যেতে বলছে।
কি কষ্ট হচ্ছে?
না, কেন কষ্ট হবে?
একদম মিথ্যা বলবে না। কষ্ট হচ্ছে না?
না।
তুমি তো আমাকে বলেছিলে আমি যেন আর একটা বিয়ে করি। আমি তো বিয়ে করিনি, আমি জাস্ট একটা মেয়েকে আমার রুমে নিয়ে এসেছি। তাই তুমি কষ্টটা সহ্য করতে পারছো না। বিয়ে করলে সহ্য করতে পারতে? তুমি কি করে ভাবলে যে আমি তোমাকে রেখে অন্য একটা মেয়েকে বিয়ে করব? তুমি জানো না আমি তোমাকে ভালোবাসি? আমি আমি এটাই বলতে চেয়েছিলাম তোমাকে। সবসময় তো বলতে আমাকে বিয়ে করতে, পারতে সহ্য করতে পারতে না। তুমি পঙ্গু, তোমার তোমার চলার মতো ক্ষমতা নেই, নিজের কাছে অসহায় লাগে তোমার। তাই তুমি আমায় বলেছিলে যে বিয়ে করে নিতে। আমি তো তোমার সাথে ভালো আছি, আমি সুখে আছি, আমার তো কোনো সমস্যা হচ্ছে না। তাহলে তুমি বারবার কেন এই কথাটা বলতে যে আমাকে বিয়ে করতে? আর ওই যে মেয়েটা, ও আমার বন্ধু, মেয়েটা আমার কেউ হয় না, আমি ওকে নিয়ে এসেছি জাস্ট আমার বাড়িতে। প্রমাণ চেয়েছিলে না ভালোবাসি কিনা তোমায়? এখন তো প্রমাণ পেয়েছো।
দেখ বন্ধু, তোর এই প্রবলেম সলভ করতে গিয়ে আমার অনেক বড় প্রবলেম হয়ে গেছে। ওখানে আমার বয়ফ্রেন্ড রাগ করে বসে আছে। এখন থাক, পরে একদিন আসবো। ভাবি থাকেন, হ্যাঁ, বাই দোস্ত।
কি এখনো কি আমাকে অবিশ্বাস করবে?
সূর্য, এত বড় নাটক তুমি আমার সাথে না করলেও পারতে। তুমি তো জানো আমি তোমাকে কতটা ভালোবাসি, আর আমি বুঝতে পারছি আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, তোমার ভাগ অন্য কাউকে দিতেও পারবো না।
আমিও আমিও তোমাকে খুব ভালোবাসি। আর এমন কথা কখনো বলবা না। আমি সারাটা জীবন তোমার সাথে থাকতে চাই।